একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, সাত বছরের ভালোবাসা। উদাস দুপুর আর গোধূলি বেলায় পাগলের মতো করে কাছে আসা। আজ কেবলই স্মৃতি, শুধুই স্মৃতি, আজ কেবলই স্মৃতি, শুধুই স্মৃতি। ও অঞ্জনা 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 রে, একা একা হয়ে যাই গঞ্জনা রে। অঞ্জনা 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 রে, তোর কথা কোনো দিন ভুলবো না রে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, সাত বছরের ভালোবাসা। উদাস দুপুর আর গোধূলি বেলায় পাগলের মতো করে কাছে আসা। আজ কেবল স্মৃতি, শুধুই স্মৃতি, আজ কেবল স্মৃতি, শুধুই স্মৃতি। ও অঞ্জনা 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 রে, তোর কথা কোনোদিন ভুলবো না রে। অঞ্জনা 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 রে, একা একা সয়ে যাই গঞ্জনা রে। কত কথা, কত স্মৃতি, কত হাসি গান, চোখের পলকে তা হলো অবসান। প্রশ্ন সাজাই কত, পাই না জবাব, কি ছিল আমার ভুল, কি ছিল অভাব। কত কথা, কত স্মৃতি, কত হাসি গান, চোখেরই পলকে তা হলো অবসান। প্রশ্ন সাজাই কত, পাই না জবাব, কি ছিল আমার ভুল, কি ছিল অভাব। আজকে বলে স্মৃতি, শুধুই স্মৃতি, আজকে বলে স্মৃতি, শুধুই স্মৃতি। ও অঞ্জনা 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 রে, তোর কথা কোনোদিন ভুলবো না রে। অঞ্জনা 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 রে, একা একা সয়ে যাই গঞ্জনা রে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, সাত বছরের ভালোবাসা। উদাস দুপুর আর গোধূলি বেলায় পাগলের মতো করে কাছে আসা। আজ কেবল স্মৃতি, শুধুই স্মৃতি। ও।